অনেকেই ভাবেন যে বাংলা সিনেমায় কাটপিসের প্রচলন দুই হাজার সালের প্রথম দশকের ঘটনা। আসলে তা নয়। উনিশশো নব্বই দশকে রাজ্জাক, ফাল্গুনী রহমান, ইলিয়াস কাঞ্চন ও চম্পার মতো তারকাদের সিনেমায় এই ঘটনা শুরু হয় সর্বপ্রথম। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বাংলাদেশের প্রথম কোন সিনেমায় সর্বপ্রথম এই কাটপিসের প্রচলন শুরু হয় সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। বাংলা সিনেমার প্রথম কাটপিস। যদিও জন্মদাতা নামে সেই সিনেমার পরিচালক অভিনয় শিল্পীরা ঘটনাটি নিয়ে অবগত ছিলেন না, পরে তারা জানতে পারেন সিনেমার মুক্তির পর। এই ঘটনার জন্য দায়ী করা হয় প্রযোজক মোহাম্মদ হোসেনকে। মতিন রহমানকে দেওয়া এক সাক্ষাৎকারে চলচ্চিত্র গবেষক মীর শামসুল আলম বাবু বলেন, ভালো গাড়ি জমকে একসময় রাষ্ট্রীয়ভাবে প্রমোট করা হয়। অনেকেই হয়তো জানে না, প্রথম অশ্লীলতা ও কাটপিস দেওয়া হয় জন্মদাতা ছবিতে। একজন গুণী গীতিকারের মোহাম্মদ রফিকুজ্জামান পরিচালনা ও এ দেশের সবচেয়ে বড় অভিনেতার ওই ছবিতেই সেই সব হয়েছে ছবির প্রযোজকের কারণে। সে একজন প্রদর্শকও, তখন কেউ প্রযোজকের বিরুদ্ধে স্ট্যান্ড নেয়নি। তার সাহস আরও বাড়তে থাকে। পরে নব্বই দশকের শেষে এটা সংঘবদ্ধভাবে শুরু হয়। কাজ পাবার জন্য প্রযোজকদের পেছনে যারা ঘুরত তারাই অশ্লীলতা বেশি করত। প্রতিবাদ করার জন্য প্রথম দিকেই স্ট্যান্ড না নেয়াতে সাহসটা ওই প্রযোজকই পেয়েছিল। সেই জন্য সিনেমায় ব্যাপক আকারে অশ্লীলতা ঢুকে পড়ে। চারশো তিনের ঘর সিনেমা নিয়ে বলতে গিয়ে ওই সময়ের এক নিয়মিত দর্শক আকবর খসরু লেখেন, দুই হাজারের পর থেকে বাংলাদেশে অশ্লীলতার প্রতিযোগিতা চলছিল। তবে এইসব হঠাৎ করে হয়নি। আমার মনে হয় জন্মদাতা ছবিতে আমি প্রথম কাটপিস দেখি, খুব অবাক হয়েছিলাম। স্বনামধন্য একজন গীতিকার পরিচালিত ছবিতে এ কি দেখলাম। পরে সিনে ম্যাগাজিনের মাধ্যমে জানতে পারি পরিচালকের অজান্তেই এই কাটপিস জুড়িয়ে দেওয়া হয়েছে। এরপর আস্তে আস্তে অশ্লীলতা শুরু হয়। দুই হাজারের পরবর্তীতে অশ্লীলতার মহামারী শুরু হয়। অনেক বড় বড় তারকা, জনপ্রিয় তারকা এইসব অশ্লীল ছবিতে অভিনয় শুরু করে। আমি এসব অশ্লীলতার কারণে সিনেমা দেখা প্রায় বাদই দিয়েছিলাম। মূলত নায়ক রাজ্জাকের সঙ্গে অভিনেত্রী এলিজার বিয়ের দৃশ্যর পর কাটপিসের সংযোগ করা হয়, যা নিয়ে সেই সময় ভীষণ হইচই হয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে অনেকেই সবসময় বলে যে প্রথম সিনেমায় কাটপিস ঢুকেছে দুই হাজার সালের প্রথম দিকে। আসলে এটা সম্পূর্ণ ভুল তথ্য। আসলে সঠিক তথ্য হচ্ছে উনিশশো নব্বই দশকে প্রথম কাটপিস শুরু হয়। আর যে কাটপিস শুরু করেন তিনি হচ্ছেন মোহাম্মদ হোসেন, একজন প্রযোজক ছিলেন। তার সিনেমা হচ্ছে জন্মদাতা। এই জন্মদাতাতেই সর্বপ্রথম কাটপিস শুরু হয়। তারপর থেকেই আস্তে আস্তে এই কাটপিসের প্রচলন শুরু হয় এবং দুই হাজার সালে এমন একটা পর্যায়ে চলে যায় যে বড় বড় নায়ক, ভালো মানের অভিনেতারা এই কাটপিসের সাথে জড়িয়ে পড়েন। অবশ্য আবার দুই হাজার আট সালের পর থেকে এই কাটপিস একেবারে বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা থেকে একেবারে বন্ধ হয়ে যায়। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।